আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এদেশের কোটি মানুষের প্রিয় নেতা, বাংলাদেশের জাতীয় অভিভাবক তুল্য জাতীয় নেতা, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, মজলুম জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান গত 19শে জুলাই রাজধানীতে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে বক্তব্য প্রদানকালে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তিনি স্টেজে পড়ে যান, আবার উঠে দাঁড়ান, আবারও পড়ে যান, তারপর বসে থেকেই তার বাকি বক্তব্য সংক্ষিপ্তভাবে শেষ করেন। তারপর থেকেই তার বিভিন্ন মেডিকেল চেক আপ চলছিল, এটা ওইটা ডাক্তাররা একটার পর একটা করতেছিলেন। ফাইনালি আজ থেকে 2 দিন আগে তিনি ইউনাইটেড হাসপাতালে আসেন এবং এখানে ডাক্তার মোমিনুজ্জামান সাহেবের আন্ডারে উনি এনজিওগ্রাম করান। তো সেই এনজিওগ্রামে দেখা যায় যে তার হার্টের তিনটা ব্লক এত মারাত্মক যে এখানে কোনো রিং লাগিয়ে কোনো লাভ হবে না। সেজন্য তাকে অপারেশনের বাইপাস সার্জারির পরামর্শ দেওয়া হয়। তারপরে তার পরিবার, সংগঠন, তার মেয়ে সহ বিভিন্ন শুভাকাঙ্ক্ষী মহল তাকে পরামর্শ দিয়েছিলেন তিনি যাতে দেশের বাইরে চিকিৎসা নেন। তার পরিবার থেকে জানানো হয় তাদের এই সামর্থ্য আছে, চাইলে এই চিকিৎসা দেশের বাইরেও তারা নিতে পারেন। কিন্তু তিনি পরিষ্কার করে বলে দেন যে হায়াত মউতের মালিক আল্লাহ, মৃত্যু যদি হয় এটা দেশেও হইতে পারে, আমি বাইরে গিয়ে চিকিৎসা নিলেও হইতে পারে। আর আল্লাহ যদি চান এখানের চিকিৎসা আমি ভালো হইতে পারি, বাইরের চিকিৎসা আমি ভালো হইতে পারি। তিনি দেশের ডাক্তারদের উপরে পূর্ণ আস্থা রাখেন এবং তিনি বলেন যে আমি দেশেই করাবো, বাইরে আমি যাব না। সেই হিসাবে আমরা পরবর্তীতে পরামর্শ করে ইউনাইটেড হাসপাতালে ডাক্তার প্রফেসর জাহাঙ্গীর কবির সাহেবের আন্ডারে ওনার সার্জারির সিদ্ধান্ত হয় এবং সে অনুযায়ী আজকে সকাল 7:30টায় ওনাকে ওটিতে নিয়ে যায়। একটু আগে আমরা দেখেছেন যে ডাক্তার জাহাঙ্গীর কবির মহোদয় সহ তার টিমের সদস্যরা এবং জামাত ইসলামীর সম্মানিত নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গুলাম পরওয়ার সহ নেতৃবৃন্দ ব্রিফ করেছেন। ডাক্তার সাহেব যেটা জানিয়েছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ আমিরে জামাত হাসপাতাল ছাড়তে পারবে। আর 21 দিনের মধ্যে তিনি আশা প্রকাশ করেছেন যে ইনশাআল্লাহ আমিরে জামাত আবার জাতির উদ্দেশ্যে জনগণের কল্যাণে কাজ করতে পারবেন, বক্তব্য দিতে পারবেন। আমরা আবারও আল্লাহর শুকরিয়া আদায় করছি, আবারও আল্লাহর শুকরিয়া আদায় করছি, মহান মাবুদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের আমির, ওনারা জানিয়েছেন যে অপারেশনটা খুব স্মুথ হয়েছে এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ওনারা সর্বোচ্চ চেষ্টা করেছেন ভালোভাবে কাজটা করার জন্য এবং ভালোভাবেই ডাক্তাররা সাধারণত অপারেশন শেষে তাদের ভিউটা পেশ করেন, তারা খুবই স্যাটিসফাইড যে আমিরে জামাতের অপারেশনটা খুবই স্মুথ হয়েছে, ভালো হয়েছে। আমরা নগরবাসী সহ দেশবাসীর কাছে দোয়া চাই, ডাক্তার সাহেবরা যেভাবে বলেছেন আল্লাহ যেন সেই আলোকেই বা তারও আগে আমাদের আমিরে জামাতকে যেন পূর্ণ সুস্থতা দান করেন এবং তিনি যেন আবার দেশের এবং জনগণের সেবায় নিজেকে নিবেদিত করতে পারেন, নিয়োজিত করতে পারেন। আল্লাহ সেই তৌফিক দান করেন।